নিয়ে কি বিষয় নিয়ে আলোচনা?
আজকে জেলার কমিটির যে বৈঠক হলো, তাতে আমাদের মুখ্যত তিনটি বিষয় আলোচনা হয়েছে। এক হচ্ছে যে আপনারা সবাই জানেন যে আমাদের প্রতি বছর শহীদ দিবস পাশাপাড়ায় বা নানুরে হয়। নানুর ব্লক তৃণমূল কংগ্রেস এবং মুখ্যত সভাধিপতি কায়ুম শেখ এইটাও এইটা পরিচালনার দায়িত্ব নিয়েছেন এবং তিনি সেখানে এই সভাটা পরিচালনা করবেন। সেখানে আসার কথা আছে ফিরহাদ হাকিম এবং মলয় ঘটক। শহীদ দিবসটা মর্যাদার সঙ্গে পালন করা। এছাড়া প্রতি ব্লকে যাতে ওই দিন যারা আসতে পারবেন না, যোগ দিতে পারবেন না, ব্লকের যারা কর্মকর্তা আছেন তাদের বলা হয়েছে তারা ওখানে ব্লক অফিসের সামনে হোক জায়গায় হোক তারা শহীদ বেদি করবেন এবং সেখানে শ্রদ্ধার্ঘ্য অর্পণ করবেন। দ্বিতীয়ত হচ্ছে যেটা আমাদের মুখ্য বিষয়, সেটা হচ্ছে যে আগামী আঠাশ তারিখে আঠাশ তারিখে মাননীয় মুখ্যমন্ত্রী আসছেন, তিনি পদযাত্রায় অংশ নেবেন। আপনারা সকলেই জানেন যে একুশে জুলাই মঞ্চ থেকেই বলেছেন তিনি যে বাংলা ভাষার আন্দোলন নানুর দিবস থেকেই শুরু। তিনি আসছেন আগামী আঠাশ তারিখে প্রশাসনিক বৈঠকের পরে পরেই তিনি পদযাত্রায় অংশ নেবেন। রবীন্দ্রনাথের কর্মভূমিকে তিনি বেছে নিয়েছেন এবং যার রচনাতে একদিন বাংলার মাটি বাংলার জল, বাংলার গায় বাংলার মাটি, পূর্ণ হোক পূর্ণ হোক পূর্ণ হোক হে ভগবান, যে রবীন্দ্রনাথ লিখেছিলেন এবং যে রবীন্দ্রনাথের সঙ্গে বাঙালির ওতপ্রোত সংযোগ এবং বাংলা ভাষা নিয়ে যে আন্দোলন, সেখানে তিনি অত্যন্ত মানে সুন্দরভাবে এই কর্মভূমিকে বেছে নিয়েছেন। রবীন্দ্রনাথের কর্মভূমি থেকেই এই আন্দোলনের সূচনা হচ্ছে এবং এটা আমরা মনে করি আমাদের গর্ব, আমাদের অহংকার যে মাননীয় মুখ্যমন্ত্রী এই আন্দোলনের সূচনা করছেন এই রবীন্দ্রনাথের কর্মভূমি থেকে। এখানে আমরা মনে করি যে এখানে তার সঙ্গে পদযাত্রায় অংশ নেওয়া এটা আমাদের গৌরবের, আমাদের অহংকারের। সুতরাং মানে লক্ষ লক্ষ মানুষ সেদিন হাজির হবেন। তারা বিভিন্ন মানে বাস, ট্রেন, ছোট গাড়ি সমস্ত কিছু ব্যবহার করে তারা আসবেন এই পদযাত্রায় অংশ নিতে। এই বিষয়টা। আরেকটা বিষয় আমরা সঙ্গে সঙ্গে এটা সাংগঠনিকভাবে আমরা যেটা আলোচনা করেছি সেটা হচ্ছে বেশি বিশেষ করে গুরুত্ব দেওয়ার জন্য প্রধান উপপ্রধান, পঞ্চায়েত সমিতির সভাপতি এমনি যারা আছেন তাদেরকে দিয়ে আপনারা জানেন যে মাননীয় মুখ্যমন্ত্রী একটা বড় কাজ করছেন, সেটা হচ্ছে যে প্রতিটা বুথে দশ লক্ষ টাকা করে আমার পাড়ার সমাধান, হ্যাঁ, সেটার ব্যাপারে জোর দিয়েছেন এবং সেটা আগামী দোসরা আগস্ট থেকে শুরু হবে। স্বাভাবিকভাবে এই বিষয়েও কর্মীদের সচেতন করা হয়েছে।
দাদা, বলছি নানুরের শহীদ দিবসের মঞ্চে কোর কমিটি কি দেখা যাবে একসঙ্গে?
কত লোকের আশা করছেন?
পুরো কোর কমিটি কি থাকবে নানুরের শহীদ দিবসের শহীদ দিবসের মঞ্চে পুরো কোর কমিটিকে দেখা যাবে কালকে?
কোর কমিটি তো সবেতেই থাকেন, এটা দেখুন কাজের উপর নির্ভর করছে, ঠিক আছে? কোর কমিটি যাবে না তা তো নয় কেউ, আপনারা দেখছেন তো মিটিংগুলোতেও সব কোর কমিটির সদস্য থাকছেন, অসুবিধা কি? কোর কমিটি যারা পারবেন তারাই যাবেন, তারাই যাবেন। যারা যেতে পারবেন না তারা তার ব্লকে শ্রদ্ধা।
মুখ্যমন্ত্রী কোর কমিটির সাথে আলাদা করে কি বসতে পারেন এমন শোনা যাচ্ছে?
এটা আমাদের কাছে কোনো সংবাদ নেই, এটা আপনারা বলতে পারেন, আমরা আমাদের কাছে কোনো সংবাদ নেই।
আপ- আপ- আ- আপনারা কি আলাদা করে কিছু বলবেন মুখ্যমন্ত্রীকে এই শুধুমাত্র এই সফরের রিগার্ডিং ছাড়া, মানে আসন্ন বিধানসভা নির্বাচনের জন্য?
না না, আমাদের সে ধরনের কোনো আলোচনা হয়।
কত কত লোকের সমাগম হবে সেদিন পদযাত্রা? কত
লক্ষ লক্ষ হয়, এটা হাতে গুনে বলা যাবে না।
দু তিনটে মিনিট দাঁড়াও।
লক্ষ লক্ষ সব রেকর্ডকে ছাপিয়ে যায় যেমন সেই রকম।
জেলা কমিটি হয়েছে, এক্ষুনি শেষ হয়ে যাবে।
কটা থেকে শুরু হতে এই পদযাত্রা?
মিনিট দাঁড়াও।
আমরা প্রশাসনিক বৈঠকের পরে পরেই মমতা বন্দ্যোপাধ্যায় মাননীয় মুখ্যমন্ত্রী জননেত্রী তিনি পদযাত্রা শুরু করবেন।
হ্যাঁ হ্যাঁ, দু মিনিট, দু মিনিট।